আমাদের এই রাজনগর সদ্গুরু সেবাশ্রম সংঘের বাৎসরিক উৎসব ও হরিনাম যজ্ঞ, এটি সকল ভক্ত শিষ্য ঠাকুর নিগমানন্দ পরম্পরার সব শিষ্য ভক্তদের নিয়ে এবং গ্রামবাসীকে নিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর। মাঘী শুক্ল দশমী তিথি, অর্থাৎ আজ সোমবার, আজকে শুরু হচ্ছে অধিবাস। অধিবাস মানে আগামীকালকের পূর্ব প্রস্তুতি এবং তার আনুষ্ঠানিক পর্ব, আঙ্গিক কর্ম আদি সব সূচিত হবে। আগামীকাল হরিনাম সংকীর্তন যজ্ঞ, সেই সঙ্গে সাধু সঙ্গ, সৎসভা, সৎসঙ্গ এবং প্রার্থনা ইত্যাদি হবে। আগামী পরশুদিন বৈদিক হোম এবং শান্তি কল্যাণ যজ্ঞ ও সেই সঙ্গে ধর্মসভা, সাধু সমাবেশ এবং মহোৎসবের মহাপ্রসাদে ভক্তগণকে আপ্যায়ন, সেই সঙ্গে ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠান ইত্যাদি নানানবিধ ব্যবস্থা এই অনুষ্ঠান প্রাসঙ্গিক অনুসারে রয়েছে।
কত বছর ধরে চলছে এই অনুষ্ঠান?
এটি আজ বিগত প্রায় 9 বছর অতিক্রম করে 10 বছরে পদার্পণ করল।
কোথায় হয় এই অনুষ্ঠানটি?
এই অনুষ্ঠানটা রাজনগর রাজতলাতেই হয়ে থাকে এবং আশ্রম সন্নিকটে।
মূলত কাদেরকে নিয়ে অনুষ্ঠান?
মূলত মানুষের জন্য তো ধর্মীয় কার্যক্রম, এতদ অঞ্চলের পল্লীবাসী, আপামর জনকুল, রবাহুত অনাহুত যে আসবে সকলেই আমাদের পরম আদরণীয় সম্মানীয় অতিথি, তাদের সকলকে নিয়ে এই আধ্যাত্মিক কর্মকাণ্ডটি হয়, যেখানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সমাবৃত হয়। তবে তন্মধ্যে উল্লেখযোগ্য যারা আমাদের নিগমানন্দ পরম্পরার আশ্রয় গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করেছেন, সেই সব শিষ্য ভক্তবৃন্দ তো থাকেইনি, তার সঙ্গে গ্রামবাসী, পল্লীবাসী এবং অনেক নানান আমাদের সমস্ত শাখা প্রশাখার আশ্রম থেকে আগত ভক্তবৃন্দ, তাদেরকে নিয়ে এটা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রসাদের ব্যাপারটা থাকে, এমনি তো যারা আসবেন দূর দূর থেকে তারা তো প্রসাদ পাবেন, থাকবেন। স্থানীয় সকলকেই প্রতিদিন আপ্যায়ন করা যায় না প্রসাদে, তবে আগামী বুধবার পরশুদিন সন্ধ্যা যেমন সৎসঙ্গ হবে এবং ধর্মসভা হবে, এবং ধর্মসভা অন্তে সমস্ত নরনারী প্রায় আনুমানিক 4-4.5 হাজার মানুষ প্রসাদ পাবেন এবং তাদের সকলের সমস্ত রকম ব্যবস্থা আছে এবং সেটাকে মহোৎসব বলেই আমরা উৎসবের অঙ্গ হিসেবে জানি, যেটাতে কেউ ফিরে যাবে না, প্রত্যেকেই প্রসাদ পেতে পারবে এবং সম্মানের সঙ্গে, আদরের সঙ্গে। এই আর কি।
এর রুট ম্যাপটা একটু যদি বলে দেন।
এই রুট ম্যাপ বলতে এটা আসার জন্য আমাদের দাসপুর ঘাটালগামী বকুলতলা স্টপেজে নামতে হবে।
বকুলতলা, বকুলতলা।
বকুলতলা স্টপেজে নেমে রাজনগর রাসতলা যে কোনো অটো টোটো বা মেদিনীপুরগামী গাড়ি ধরে রাসতলায় নেমে গেলেই হবে। এই আর মেদিনীপুর থেকে যে সমস্ত গাড়ি ঘাটালগামী আসছে তাতে করে এসে রাজনগর রাসতলায় নেমে গেলেই এইখানে পৌঁছানো যাবে।
আপনার নাম?
আমি স্বামী মধুরূপানন্দ সরস্বতী। তো ঠাকুর নিগমানন্দের এই সমস্ত মঠাশ্রমের কার্যক্রম তিনটি। এক হচ্ছে আদর্শ গৃহস্থ জীবন গঠন, কারণ গৃহস্থরা যদি আদর্শ ন্যায় নীতি ধর্মপরায়ণ না হয় তবে সমাজে আশু বিপর্যয়। আজকে আমরা বিভিন্ন পরিস্থিতির মধ্যে দেখতে পাচ্ছি যে আমরা অনেকে শিক্ষিত হয়েছি, হ্যাঁ, কিন্তু আদর্শ শিক্ষা আমাদের মধ্যে আসেনি, যেটা গুরুকুল থেকে একমাত্র আসা সম্ভব, যেটা গুরুমুখী গুরু পরম্পরা এবং গুরুমুখী যেসব পরিবার, তাদের পরিবারের থেকে এইগুলো সমাজকে প্রভাবিত করে। সেইটা ঠাকুরের উদ্দেশ্য ছিল যে তার মঠাশ্রম স্থাপনের তিনটি উদ্দেশ্য। এক হচ্ছে আদর্শ গৃহস্থ জীবন গঠন, দ্বিতীয় সনাতন ধর্মের সম্প্রচার এবং প্রসার, প্রচার এবং প্রসার সৎভাবে। সনাতন ধর্মকে অনেক সময় অনেক ব্যক্তি নিজ স্বার্থে কলুষিত করে থাকে, ধর্মের মধ্যে অনেক রকম নিজ নিজ সিদ্ধান্ত পোষণ করে গিয়ে সেটাকে তার মতন করে করে, সেটা না। যথাযথ আর্য কুলতিলক ঋষিগণের যে সিদ্ধান্ত, যে মত, যে নীতি, যে আদর্শ, সেই আদর্শের উপর নির্ভর করে সৎসঙ্গের সৎশিক্ষার প্রচার এবং প্রসার। আর তৃতীয় উদ্দেশ্যটা হচ্ছে নারায়ণ জ্ঞানে জীব সেবা, কারণ নরের মধ্যে নারায়ণ। আমরা যেদিন মানুষকে সমতায় দেখতে না শিখব, সকলের মধ্যে আমাদের কে না মেশাতে পারবো, ততদিন আমরা ব্রহ্মাণ্ডের অধীশ্বর সেই জগদীশ্বরকেও পাবো না। তাই ঠাকুর আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে প্রত্যেকটি মঠাশ্রমের তিনটি লক্ষ্য থাকবে। এক হচ্ছে আদর্শ গৃহস্থ জীবন গঠন, দ্বিতীয় হচ্ছে আমাদের সনাতন ধর্মের প্রচার প্রসার, আর তৃতীয় হচ্ছে নারায়ণ জ্ঞানে জীব সেবা। এই তিনটি উদ্দেশ্যকে কেন্দ্র করে ঠাকুর নিগমানন্দ পরম্পরার এই সদ্গুরু সেবাশ্রম চালিত হয়ে আসছে।
আচ্ছা মহারাজ, একটা প্রশ্ন থাকছে যে যেটা ধর্মকে মানতে গিয়ে অনেক সময় বিবাদের সৃষ্টি হয়, সেই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, আসলে কি ধর্ম সবই একই বাবা, জলের ধর্ম নিম্নমুখে আসা। এখন কেউ কিচেনে নিচ্ছে, কেউ টয়লেটে নিচ্ছে, কেউ আবার বহিঃপ্রাঙ্গণে নিচ্ছে, ট্যাঙ্কি ভরছে, এখন এক এক রকম যে যেভাবে সংঘাত।
ট্যাঙ্কে পড়ছে।
অ্যাকচুয়াল ধর্মের কোনো সংঘাত নেই, ধর্ম তো সাবলীল, একটা মানুষকে দেবত্বে উন্নীত করে ধর্ম। হ্যাঁ, এখন তার ধারণ রীতিটাকে যদি আমি আমার গোঁড়ামিতে নিয়ে যাই, যদি আমি আমার মতন করে নিতে যাই, তখনই সংঘাতটা বাঁধে। এই জন্যই ধর্ম সবসময় সার্বলীন এবং সার্বজনীন হওয়া উচিত। দ্বন্দ্বটা বাধায় যারা আমরা পড়ি, পড়াই, বুঝি, বোঝাই এবং চলি, চলাই, এই যারা নেতৃত্বে থাকে, সেই জন্য আদর্শ গুরু হলে তবে আদর্শ শিষ্য তৈরি হয়, সে যে কোনো ব্যাপারে। আর চলার পথে একটা গুরু প্রয়োজন, কারণ ঈশ্বর প্রাপ্তির মতন, মোক্ষ প্রাপ্তির মতন, নিজের আত্মদর্শনের মতন এমন একটা কঠিন কাজ গুরু বিনা হতে পারে না। দু চারটে বই পুঁথি কিনে পণ্ডিত হওয়া যাবে বাবা, কিন্তু গুরু পরম্পরার কাছে আনুগত্য পরায়ণতা বিনে কখনো জীবনের চরম প্রাপ্তি হবে না।
তাহলে একজন সাধারণ মানুষের সদ্গুরু আর অসদ্গুরু চিনবার উপায় কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সদ্গুরু মানে যিনি ট্রান্সপারেন্ট, যার কাছে যা কিছু প্রশ্ন করলে তিনি তার সাবলীল উত্তর দিতে পারবেন।
হুম। কিন্তু সাধারণ মানুষ তো জানছে না যে সঠিক উত্তর কিনা সেটা।
হ্যাঁ, না, এবার মুশকিল হচ্ছে তার ব্যবহার করলেই বোঝা যাবে। ধরুন এখন দিন না রাত্রি, তুমি আমায় প্রশ্ন করলে আমি যদি বলি দিন, তুমিও দেখছো তোমার উপলব্ধিতে দিন, তাহলে এটা ঠিকই হলো।
হুম। হুম।
আর যদি তুমি দেখো যে না, কোথাও এই বলার সঙ্গে কাজের বা দর্শনের মিল হচ্ছে না, তাহলে এর মধ্যে গোলমাল আছে, তাই না? এখানে সৎ অসৎ বলতে কি জানো, একটা ট্রান্সপারেন্ট একটা আনট্রান্সপারেন্ট, মানে একটা স্বচ্ছ প্রকাশিত, একটা অপ্রকাশিত। শক্তি কিন্তু দুটো মোমবাতি জ্বেলে দিলে একটা কাঁচের কভার পরালে তার আলোটা বাইরে আসবে, একটা বাঁশের ঘোঙা পরালে তার আলোটা ঘনত্বের জন্য আটকে যাবে।
ঠিক আছে।
ব্যাপারটা এটাই। সৎ বা অসৎ বলতে আমি কোনো সৎ অসৎ বলছি না, সৎ মানে যা প্রকাশিত, স্বচ্ছ, যিনি নিজে বুঝেছেন অপরকে বোঝাতে পারেন। আর যিনি নিজেই বুঝে উঠতে পারেন ঠিক মতন, তিনি অপরকে কি বোঝাবেন?
এবং সত্যতাটা যেটা।
এইখানেই হয়ে যায় দ্বন্দ্বটা। এই জন্য গুরু পদবাচ্য হতে পারে। গুরু শব্দটা অনেক কঠিন, গুরু সেটা তো কোনোভাবেই লঘু নয়, হালকা নয়। গুরু মানে ভারী, গুরু মানে অনেক উচ্চতা, গুরু মানে অনেক কঠিন। সেই জায়গাটায় পৌঁছতে হবে যম, সংযম, নিয়ম এবং নিজ সাধনার দ্বারায়। আগে আত্মকাম হতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে বুঝতে হবে, নিজের ইন্দ্রিয়কে নিজের অধীনে আনতে হবে, তবেই দেখা যাবে এই পরাধীন মায়াময় জগতের মানুষকে মুক্তির পথ দেখানো যাবে। এখন গুরু সস্তার সম্মান সহজ জীবনযাপনের জন্য সবাই হয়ে যাচ্ছে। দেখো, বাজারে সবাই বলবে আমার মাল ভালো, যে গ্রাহক তাকে বুঝে নিতে হবে।
হুম হুম।
তবে যদি সেই সম্পর্কে তার কোনো রকম কৌতূহল থাকে, হ্যাঁ, বা সচেষ্ট, হ্যাঁ হ্যাঁ, তো পৃথিবীতে একটা ভালো জিনিস খুঁজে পেতে গেলে তো পরিশ্রম করতে হয় বাবা।
অভিজ্ঞতা থাকে, মানে অভিজ্ঞতা থাকা দরকার, তবেই সে সঠিক জিনিসটা কিনতে পারবে।
সেটাকে ঘোরা বলো, সময়ের ফের বলো, আর বলে না সময় হয়নি তাই পাইনি বা ইত্যাদি ইত্যাদি যাই বলো, যে বলেই ব্যাখ্যা দাও, কিন্তু বক্তব্য হচ্ছে যে বাজার সৎ অসৎ দিয়ে ভর্তি, তোমাকে সঙ্গ করতে হবে চিনে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পতাকাটা সিঁদুর চন্দন ছড়িয়ে, হ্যাঁ, দামোদরের চরণে। এই পঞ্চপল্লবের ইয়ে রে, হ্যাঁ, শরীরটা আপনার কেন, কি সমস্যা হচ্ছে কি? ও, আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে কিন্তু আমাদের। আচ্ছা।
একটা দাঁড়িয়ে আমি তখন এসেছিলাম, আমি বাবার ভাষণ করছিলাম
ও তন্ময় এসেছিল, বললো, আর আমরা আপনার জন্য।
হ্যাঁ, ও কত কিছু এসেছিল।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আজ মঙ্গল কামনা হচ্ছে, আজ অগণিত ভক্তের আগমনে প্রভু আমার কি করছেন তাই পদকবি কলম শ্রীবাস গণে প্রভু। ভাবেন।